ওই তো আমার স্টল এইটা।
যে আসনগুলি ফাঁকা রয়েছে আপনারা এসে পূরণ করুন, আপনারা আসন গ্রহণ করুন।
আকর্ষণীয় ও গ্রহণযোগ্য হয়ে উঠবে। পরিশেষে আমার শ্রদ্ধাভাজন উপপরিচালক স্যার আজকে
স্বামী প্রযতাত্মন। শ্লোকার্থ শ্রী ভগবান বললেন,
এই জাতীয় প্রদর্শনী দেওয়া হয়েছে এবং সবজি ফসল গ্রুপগুলোতে বিভিন্ন উচ্চ মূল্য এবং
বাংলাদেশের মাটিতে স্পেশালি যখন আমি রাজারহাটের মাটিতে দাঁড়িয়ে কথা বলছি, কি করতে পারবো না, কোনো ধরনের উন্নতি করতে পারবো না। আর যেটা বলা হয়েছে।